পৃথিবীর বুকে এমন কিছু জলধারা আছে যা শুধু ভৌগোলিক সীমানা পেরিয়ে যায়নি, বরং ইতিহাস এবং সভ্যতার জন্ম দিয়েছে। এমন একটি নাম হল নীল নদ। এই নদী শুধু একটি জলের স্রোত নয়, এটি জীবন, সভ্যতা এবং রহস্যের এক অবিস্মরণীয় গল্প। ভাবুন তো একবার, হাজার হাজার বছর ধরে এই নদীর তীরে গড়ে উঠেছে পৃথিবীর অন্যতম প্রাচীন এবং সমৃদ্ধ সভ্যতা। মিশরের পিরামিড, মন্দির আর ফারাওদের রাজত্ব সব কিছুর মূল কেন্দ্র ছিল এই নীল নদ। আজও এর জল বয়ে চলেছে লক্ষ লক্ষ মানুষের জীবনকে বাঁচিয়ে রেখে। এই নদীর তীরে কী সব গল্প লুকিয়ে আছে তা জানতে কি আপনি আগ্রহী নন? চলুন আমরা এক ইতিহাসের পথে যাত্রা করি, যেখানে নদী আর সভ্যতা একে অপরের প্রতিচ্ছবি। আপনারা যারা রহস্য, রোমাঞ্চ এবং অজানা তথ্যের সন্ধানে থাকেন, তাদের জন্য গবাক্ষ চ্যানেলে এই ধরনের ভিডিও আমরা নিয়মিত নিয়ে আসি। আমাদের এই পরিবারে যোগ দিতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নীল নদ পৃথিবীর দীর্ঘতম নদী। প্রায় ছয় হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ এই নদীটি আফ্রিকার মধ্য দিয়ে বয়ে গিয়ে মিশরের মধ্য দিয়ে ভূমধ্যসাগরে মিশেছে। এই নদীর দুইটি প্রধান শাখা আছে, শ্বেত নীল নদ এবং নীল নদ। এই দুটি ধারা একত্র হয়ে মিশরের মধ্য দিয়ে বয়ে যায় এবং লক্ষ লক্ষ মানুষের জীবন ধারণের মূল উৎস হয়ে ওঠে। নীল নদকে বলা হয় মিশরীয় সভ্যতার জন্মভূমি। প্রাচীন মিশরের মানুষেরা জানত যে প্রতি বছর নির্দিষ্ট সময়ে এই নদীতে বন্যা হবে। বন্যার পর নদীর দুই তীরে পলিমাটি জমে উর্বর জমি তৈরি হতো। এই উর্বর জমিতে কৃষিকাজ শুরু হয়েছিল এবং এর ফলেই ধীরে ধীরে গড়ে ওঠে এক বিশাল সভ্যতা। পিরামিড, বিশাল সব মন্দির এবং ফারাওদের বিশাল সাম্রাজ্য সব কিছুর পেছনেই এই নদীর অবদান ছিল। বলা হয়, নীলনদ না থাকলে মিশরের এই মহান সভ্যতা হয়তো কখনোই গড়ে উঠত না। প্রাচীন মিশরের মানুষেরা নীলনদকে শুধু একটি নদী হিসেবে দেখত না, তারা এটাকে দেবতা মনে করত এবং এর পূজা করত। তাদের কাছে নীলনদ ছিল এক জীবনদাতা। তারা এই নদীর বন্যাকে অত্যন্ত গুরুত্ব দিত। বন্যার দেবতা হাপির পূজা করা হতো, যাতে প্রতি বছর বন্যা হয় এবং তাদের জমিতে ফসল ভালো হয়। আজও নীলনদ আগের মতোই গুরুত্বপূর্ণ। এটি মিশরের কৃষিকাজ, শিল্প এবং যাতায়াতের জন্য অত্যন্ত প্রয়োজনীয়।
বর্তমানে বিভিন্ন দেশে জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপন করে এই নদীর জলকে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করা হচ্ছে। তবে নদীর জল বন্টন নিয়ে বিভিন্ন দেশের মধ্যে কিছু বিতর্কও আছে, যা নীলনদের ভবিষ্যৎ নিয়ে নতুন কিছু প্রশ্ন তৈরি করেছে। নীল নদ শুধু একটি নদী নয়, এটি মানব সভ্যতার এক প্রতিচ্ছবি। এর জলধারায় মিশে আছে হাজার হাজার বছরের ইতিহাস, প্রাচীন রাজাদের গল্প এবং লক্ষ লক্ষ মানুষের জীবনের আশা। এই নদী আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি এবং মানুষের মধ্যকার সম্পর্ক কত গভীর হতে পারে।